আমার স্বামী প্রবাসী ঝগড়া হলে আমার কোনো ক্রমে ধৈর্য আসে না সে কথায় কথায় আমাকে বলে তোমায় আর রাখব না কিন্তু তালাক বলে না তারপরে কি তালাক হয়ে যাবে বাইরে আমার কোন স্বামী যদি স্ত্রীকে বলে তোমাকে আর রাখব না তোমাকে তালাক দিয়ে দেব এইভাবে ভবিষ্যৎকালীন ক্রিয়া ব্যবহার করলে তাতে তালাক হয় না কিন্তু কথায় কথায় স্ত্রীর এরকম কথা বলাটা ছোট লোকি অনেক পুরুষ আছে শুন থেকে নুন খসলেই আর তোমার সাথে তোমার সংসার তোমার তোমাকে আমি আর রাখব না তোমার সাথে আমার চলবে না এর নাম হলো জাত ছোট লোক আর কিছু মহিলা আছে সেম টাইপ

এই আল্লাহর আল্লাহর কথায় কথায় তালাক এটা উচ্চারণ করা জিনিস সালাতুন তিনটা বিষয় রসিকতা করলে যা হবে সিরিয়াসলি করলে তা হবে তার মধ্যে একটা হলো তালাক ডেঞ্জার বিষয় বহু মানুষ মাস্টারা জিজ্ঞাসা করতে এসে আমাদের কাছে চোখের পানি ফেলতে ফেলতে বুক বাসি তারপরে গেছেন কারণ এমন ভাবে তালাক দিয়েছেন যে সম্পর্ক শেষ হয়ে গেছে আল্লাহর আসতে স্বামী স্ত্রী ঝগড়া বিবাদে কখনো তালাকের কথা মুখে বলবেন না তালাক যদি দিতেই হয় ঠান্ডা মাথা আগে ভাববেন আলেমদের সাথে এবং আইনবিদদের সাথে এবং আপনার গুরুজনদের সাথে মুরব্বীদের সাথে বিচক্ষণ মানুষদের সাথে পরামর্শ করবেন তারপর ডিসিশন নেবেন এটা হুটহাট বলার জিনিস না আমার এক হুজুর ছিল খুলনা দাঁড়ল মাদ্রাসা যখন আমি ইফতার পড়ি তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসতে আগে বেতনি মায়ের তারপরে মাসালা মাসালা পরে দিতেন আগে মায়ের দিতেন যে কথায় কথায় বোরে তালাক আর জায়গায় মস্তানি পাও না শুধু মহিলাদের উপরে মাস্তানি করতে আসো তো জন্য কথায় কথা যারা তালাকের কথা বলে এরা হলো সব ছোট লোক আল্লাহ তালা এদেরকেই ছোট লোককে পরিহার করার তফিক দান করে